যারা গ্রামের মুরব্বী শ্রেণী আছে তাদের সান্নিধ্যে আসলো
অটোমেটিক কাটে গেল।
এবং যারা তাদের অনুজ আছে, বয়কনিষ্ঠ আছে, তাদেরকে অনুপ্রেরণার একটা জায়গা সৃষ্টি করলো।
আবার শুরু
যারা বিদ্যা শিক্ষায় আগ্রহী তাদের যেন এই আগ্রহের মাত্রা আরো বৃদ্ধি পায়, সেই জায়গা থেকে একটি সংবর্ধনার আয়োজন করলো। এগুলো সবই ইতিবাচক। সুতরাং এ ধরনের সমাজ কল্যাণমূলক সংগঠনের প্রয়োজন আছে কিনা? নিশ্চিত। আর কিছু না হোক, আমরা সবাই যে একটি জায়গায় এসেছি এবং ইতিবাচক কিছু কথা বলছি এবং শুনছি, এটাও কিন্তু অনেক কিছু। একজন শিক্ষার্থী একটা বছর পড়াশোনা করে, অথবা আমরা ধরি কোনো একটা নির্দিষ্ট লেকচার, একজন টিচার যা বলেন সব কি মনে রাখতে পারে? Never possible.
পাবেন। নির্দিষ্ট টাইম আছে না?
অথবা আমরা বিভিন্ন সভা সেমিনারে যাই, তা সেমিনারে অনেক কিছু হয়, অনেক কিছু বলা হয়।
এর আগে নির্দিষ্ট টাইম।
একজন প্রশিক্ষণার্থী কি সবকিছু শিখে ফেলে? Never did. কি হয়, ওই পুরো প্রশিক্ষণে বা পুরো কর্মশালায় হয়তো তার মনে একটা বা দুইটা সেন্টেন্স দাগ কাটে এবং সেটাই মনে থাকে, সেটা হয়তো অনেকদিন মনে থাকে, এর চেয়ে বেশি কিছু না। সুতরাং আজকে যারা এখানে কথা বলেছেন অনেক মূল্যবান কথা বলেছেন, তার থেকে যদি আমাদের একটা দুইটা সেন্টেন্সও মনে থাকে, একটা দুটি বাক্য আমরা হৃদয়ে ধারণ করতে পারি, আমরা নিশ্চিত আমরা অনেক দূরে এগিয়ে যাব। সুতরাং বাংলাদেশ এখন একটি অফুরন্ত সম্ভাবনার দেশ। আমরা এই আজ থেকে 10 বা 12 বছর আগে আমরা যখন নেটে ঢুকতাম, এনসাইক্লোপিডিয়া অথবা এনকার্টায় ঢুকলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা হতো এই যে একটা ধরুন বন্যা হচ্ছে, এই বন্যায় কয়েকটা ঘর ভেসে থাকে না, ওই ঘরের উপর একজন লোক, হ্যাঁ, তার কিছু পাট নিয়ে দাঁড়িয়ে আছে, এরকম একটা ছবি দিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা হতো। But that day is no more now. এখন কি সেদিন আছে? বাংলাদেশকে বলা হয় Bangladesh is a country for 24 hours. আমরা এখন 24 ঘন্টা কাজ করি। যারা শহরে যায়, এখানে এই সমাজ কল্যাণমূলক সংগঠনে যারা কাজ করছে, এদের ম্যাক্সিমাম শহরে পড়াশোনা করছে।
যারা রাত 2টাতে যদি বের হয়, হাঁটতে হাঁটতে বের হয়, দেখবেন যে মিছিলের মতো মেয়েরা আসছে, গার্মেন্টস ফ্যাক্টরিতে ঢুকছে। সকালবেলা যদি যান, আবারও দেখবেন মিছিলের মতো মেয়েরা আসছে, গার্মেন্টস ফ্যাক্টরি এবং স্টিল ফ্যাক্টরি থেকে বের হচ্ছে। দিনের বেলা আমি নাই বললাম। সুতরাং বিদেশিরা বাংলাদেশকে বলছে it's a country of 24 hours. আমরা এখন 24 ঘন্টা কাজ করি, কাজ করতে শিখেছি। এখন আর সেদিন নাই। আগে ধরুন একটা পলিটিক্যাল ব্যানারে মিছিল হতো, মিছিলে একটা মোড়া দিবে, সেই মোড়া খাওয়ার জন্য সবাই দলে দলে যেত। আছে এখন সেই দিন? নো, টাকা দিয়েও নিতে পারবে না। এখন আর সম্ভব না। কারণ হলো আমরা এর বিকল্প পেয়ে গেছি, আমরা এখন কাজ পেয়েছি, আমরা এখন কাজ করি। সুতরাং এই যে অপার সম্ভাবনাময় একটা দেশ, যেখানে নানান ধরনের বিচ্যুতি থাকা সত্ত্বেও গত 15টি বছর ধরে আমরা অব্যাহত গতিতে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করে যাচ্ছি, এটা বিশ্বের কাছে একটা মিরাকল। মিরাকল কেন? কারণ হলো সবাই তো জানে আমরা যে আমাদের দেশে কিছু দুর্নীতি হয়, এই দুর্নীতির জায়গায়ও আমরা আবার প্রথমে চলে গেছিলাম। যেখানে এত দুর্নীতি হয়, এত বেশি লিকেজ, এত বেশি ন্যাচারাল ক্যালামিটি, যেখানে অশিক্ষা, কুশিক্ষা, সেখানে কিভাবে একটি দেশ অব্যাহত গতিতে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করে যাচ্ছে? এটা সবাই পাজল, ইকোনমিক্সের একটা কথা আছে, পাজল, মিলানো যাচ্ছে না, পজিটিভ আর নেগেটিভ এক জায়গায় করলে মিলাইতে পারে না, সেটাকে বলে। আমরা সেরকম একটি দেশ। কিন্তু আমরা যদি আমাদের অগ্রগতির জায়গাগুলো চিন্তা করি, গত প্রায় 2 দশকে কি পরিমাণ অর্জন আমাদের, যে একটা জায়গায় আমি বলি যে স্যানিটেশন, এখানে যারা মুরব্বী আছেন তারা নিশ্চয়ই ভালো জানেন।
হ্যাঁ, আমি স্কুলের কাছে বাচ্চা বাবার কিন্তু প্রাইমারি স্কুল
আজ থেকে 15 বছরের আগে
আমি তো বার গিয়েছি প্রাইমারি স্কুলে একটা
এইরকম রাস্তা দিয়ে আসার, আমরা যখন আসতাম অথবা যাইতাম, আমাদের একটা হাতে রুমাল রাখা লাগতো, তাই না?
দিয়ে দেবো somaj kallan অনুষ্ঠান চলছে।
এখন শুধু এটা না, আপনারা যদি বস্তিতে যান, যেখানে ঘর বসতি, সেখানেও কিন্তু এখন আর হাতে রুমাল নিতে হয় না।
হ্যাঁ, আমারটাও দেখা যায়।
কারণ বাংলাদেশ স্যানিটেশনে প্রায় 100% অগ্রগতি হয়েছে। অথচ আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশে যাই, যারা যান তারা এসে গল্প করেন, তারা অনেক জায়গায় রাস্তা দিয়ে হাঁটার উপযোগী না।
সুতরাং আমরা অনেকেই ভারতকে নিয়ে গর্ব করি, কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি যে আমরা পারি। সুতরাং এরকম শুধু একটা জায়গা নয়, আমরা যে এমডিজি করেছিলাম, মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল, যারা শিক্ষার্থী আছে তারা, যারা সচেতন আছে তারা এই লক্ষ্য সম্পর্কে নিশ্চয়ই কিছুটা আইডিয়া আছে। সেই গোলের সিংহভাগ অর্জন করেছে বিশ্বের তৃতীয় বিশ্বের যে সমস্ত দেশ, তার মধ্যে বাংলাদেশ একটি।
নির্দিষ্ট টাইম আছে মনে হয়।
এবং এটা অর্জন করার পরে আমরা লক্ষ্যমাত্রাকে ভিন্নভাবে সেট করেছি, সেটা হলো
ও ইনসাফিসিয়েন্ট ফোন স্টোরেজ শেষ, আর হবে না।